কন্টেন্ট মনিটাইজেশন পাবেন মাত্র দুই দিনে। তো দুই দিনে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনার যে শর্তাবলী রয়েছে এই শর্তাবলীগুলো অবশ্যই আপনাদেরকে অনুসরণ করতে হবে। আপনি যদি এই শর্তাবলী অনুসরণ না করেন তাহলে কখনোই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। অর্থাৎ মাত্র দুই দিনে যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন নিতে চান তাহলে আপনাকে যে সকল শর্তাবলী আর কি মানতে হবে সেই সকল শর্তাবলীগুলো আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত আমি এই শর্তাবলী আর কি মেনে আমি মাত্র দুই দিনে কন্টেন্ট মনিটাইজেশন পাইছি। অর্থাৎ আগে যে শর্তাবলী ছিল সেই শর্তাবলীগুলো না মানার কারণে আমার এই যে এই প্রোফাইলটাতে আমার কোনো মনিটাইজেশনই দেয়নি। অর্থাৎ এখানে কোনো মনিটাইজেশনে আসেনি, কন্টেন্ট মনিটাইজেশনে আসেনি, সাবস্ক্রিপশনও আমাদের এখানে তালা রয়েছে, ক্রিয়েটর স্টোর ফ্রন্টও তালা রয়েছে। তো মাত্র দুই দিনে কন্টেন্ট মনিটাইজেশন নেওয়ার জন্য আপনাকে যে শর্তাবলীগুলো অনুসরণ করতে হবে সেগুলো আপনাদেরকে আগে বুঝতে হবে। অর্থাৎ ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার শর্তাবলী রয়েছে হচ্ছে টোটালি হচ্ছে পাঁচটা। এই পাঁচটা শর্তাবলী যদি আপনি মানেন তাহলে আপনি মাত্র দুই দিনে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। তো প্রথমে হচ্ছে আমরা যখন আইডি ক্রিয়েট করি, অর্থাৎ ফেসবুকের আইডি যখন আমরা ক্রিয়েট করি, সাধারণত আমরা আইডি ক্রিয়েট করার পর আমরা সাধারণত কি করি, সাধারণত যে আমরা আইডি ক্রিয়েট করি, ক্রিয়েট করার সময় আমরা একটা বিষয় আমরা ফলো রাখি না, অর্থাৎ আমাদের আইডিতে বয়স আমাদের কেমন দেওয়া রয়েছে, অর্থাৎ বয়সের বিষয়টা আমরা কিন্তু তুলে ধরি না। অর্থাৎ বয়স যদি যদি আমরা আঠারো বছরের কম দেই তাহলে আমরা কখনো কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাবো না। অর্থাৎ আঠারো বছরের কম হওয়াই যাবে না। অর্থাৎ আপনাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য অবশ্যই আঠারোর উপরে বয়স লাগবে, অর্থাৎ সর্বনিম্ন আঠারো বছর বয়স লাগবে অর্থাৎ আপনার কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য। আমরা যদি সতেরো বছর বয়স দিয়ে থাকি তাহলে কখনো কন্টেন্ট মনিটাইজেশন আসবে না। অর্থাৎ এটা হচ্ছে এক নম্বর শর্ত বলে, অর্থাৎ বয়স আঠারো বছর হতে হবে। দুই নম্বর হচ্ছে আপনার ফলোয়ারের সংখ্যা, অর্থাৎ সাধারণত এখানে ফলোয়ারের সংখ্যার কথা এখানে বলা নেই। অর্থাৎ সাধারণত ফেসবুকে আগে ছিল ফলোয়ার ছিল হচ্ছে পাঁচ হাজার ফলোয়ার্সের কথা ছিল, এখন তো পাঁচ হাজার কোনো ফলোয়ার্স নেই। অর্থাৎ আপনি এখন নির্দ্বিধায় এক হাজার দুই হাজার ফলোয়ার হলে আপনি এমনিতেই আর কি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আর দুই মাস পরে আপনার যে শর্তটা আসতেছে, অর্থাৎ ফলোয়ার সংখ্যা আপনাকে এক হাজার ফলোয়ার রাখতে হবে। এক হাজার ফলোয়ার যদি না থাকে তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। তো তারপরে আমরা যে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য যে আরও শর্তাবলী রয়েছে, অর্থাৎ হচ্ছে যে যে কমিউনিটি স্ট্যান্ডার্ডস, অর্থাৎ যে ফেসবুকের যে কমিউনিটি স্ট্যান্ডার্ডসের যে শর্তাবলী রয়েছে এই শর্তাবলীগুলো আপনাদেরকে মানতে হবে। অর্থাৎ তিন নম্বর এই কন্টেন্ট, অর্থাৎ আপনার কন্টেন্ট ফেসবুক কমিউনিটি স্ট্যান্ডার্ডস এবং মনিটাইজেশন পলিসি অনুসরণ করতে হবে। অর্থাৎ স্ট্যান্ডার্ডস আর কি আপনার হচ্ছে কন্টেন্টগুলো হতে হবে, অর্থাৎ ভিডিওগুলো, অর্থাৎ আপনি আন আর কি নিজস্ব কন্টেন্ট আপনাকে দিতে হবে, অর্থাৎ কমিউনিটি স্ট্যান্ডার্ডস, অর্থাৎ আপনাদেরকে ফেসবুকের যে স্ট্যান্ডার্ডস কোয়ালিটি আপনাকে হচ্ছে কন্টেন্ট তৈরি করতে হবে এবং ফেসবুকে এটা দিয়ে দিতে হবে। আর মনিটাইজেশন পলিসি অনুসরণ করতে হবে, যে ফেসবুকের যে সাধারণত যে আঠারো বছর বয়স, তারপর আপনার হচ্ছে বিভিন্ন ধরনের আপনার কি করেন অন্যের কন্টেন্ট চুরি করে নিয়ে এসে আপনি ওই ভিডিওটা আপলোড করে দেন, তাহলে হবে না, অর্থাৎ নিজস্ব কন্টেন্ট থাকতে হবে। অর্থাৎ চার নম্বর হচ্ছে মূল ও মৌলিক কন্টেন্ট, অর্থাৎ আপনার কন্টেন্টটি হতে হবে মূল, অর্থাৎ আপনি যদি মূল এবং মৌলিক কন্টেন্ট আপলোড করেন তাহলে আপনি হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। অর্থাৎ কপিরাইট লঙ্ঘন করতে হবে, পূর্ণ ব্যবহার কন্টেন্ট ব্যবহার করা যাবে না, অর্থাৎ পূর্ণ ব্যবহার অর্থাৎ অন্য কেউ ওই ভিডিওটা ব্যবহার করেছে ওই ভিডিওটা আপনার ব্যবহার করা যাবে না, যদি ওইটা ব্যবহার করেন তাহলে এই কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন না। তারপরে পেমেন্ট সেট আপ, অর্থাৎ আপনি যে মনিটাইজেশন নিতে চাচ্ছেন মনিটাইজেশন নেওয়ার জন্য আপনাকে অবশ্যই পেমেন্ট সেট আপ করতে হবে, অর্থাৎ পেমেন্ট যদি সেট আপ না করেন তাহলে আপনার যে সঠিক আয়ের টাকাটা আপনি নিতে পারবেন না, সেহেতু আপনাকে পেমেন্ট সেট আপ অর্থাৎ পেমেন্ট অ্যাড্রেসটা সেট আপ করতে হবে। যদি সেট আপ না করেন অবশ্যই সেট আপ করে নেবেন। আর কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাদেরকে অবশ্যই এই শর্তাবলীগুলো অনুসরণ করতে হবে, অর্থাৎ আমি আমার একটি পেজে কন্টেন্ট মনিটাইজেশন পাইছি, অর্থাৎ এই সকল শর্তাবলী অনুসরণ করে। তো দেখতে পাচ্ছেন এখানে যে আমি অ্যানালিটিক্স অপশনে চলে গেলাম। তো আপনার অ্যানালিটিক্স অপশনে যাওয়ার পর দেখতে পাচ্ছেন কন্টেন্ট মনিটাইজেশন পেলে কেমন আসবে, অর্থাৎ মাত্র দুই দিনে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। অর্থাৎ আপনি যদি এই সকল তথ্যগুলো এখন মেনে চলেন, অর্থাৎ আপনার চ্যানেলে যদি কপিরাইট কোনো ভিডিও থাকে থাকে অর্থাৎ ব্যবহারকৃত কোনো ভিডিও, সেই ভিডিওগুলো ডিলিট করবেন এবং কপিরাইটকৃত কোনো যদি ছবি আপলোড করা থাকে সেই ছবিগুলো আর কি ডিলিট করবেন, তাহলেই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, পার্টনারশিপ অ্যাড পাবেন, তারপরে স্টার সেট আপ পাবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে যে এখানে আরও যে সাবস্ক্রিপশন, তারপরে ক্রিয়েটর স্টোর ফান্ড, তো এগুলো আপনারা পাবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, অর্থাৎ ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য এই পাঁচটি সেট আপ আপনাদেরকে অবশ্যই পূর্ণ করতে হবে। অর্থাৎ হচ্ছে বয়স, বয়স অবশ্যই আঠারো বছর হতে হবে। তারপর হচ্ছে ফলোয়ার সংখ্যা, ফলোয়ার সংখ্যা এখন এই দুই মাসের মধ্যে নয়, দুই মাস পর দশ হাজার ফলোয়ার লাগবে অর্থাৎ কন্টেন্ট মনিটাইজেশন নেওয়ার জন্য। আবার লাগবে হচ্ছে কমিউনিটি স্ট্যান্ডার্ডস, অর্থাৎ কন্টেন্টগুলো কমিউনিটি স্ট্যান্ডার্ডস কোয়ালিটি হতে হবে তাহলে, এবং মনিটাইজেশন পলিসি অনুসরণ করে সেই কন্টেন্টগুলো তৈরি করতে হবে। তারপর হচ্ছে চার নম্বর হচ্ছে মূল ও মৌলিক কন্টেন্ট, অর্থাৎ আপনার কন্টেন্টগুলো অবশ্যই মূল এবং মৌলিক কন্টেন্ট হতে হবে, কপিরাইট লঙ্ঘনকৃত এবং পূর্ণ ব্যবহৃত কন্টেন্ট মনিটাইজেশনের জন্য অযোগ্য, সেহেতু পূর্ণ ব্যবহৃত কন্টেন্ট আপনারা আপলোড করবেন না। পেমেন্ট সেট আপ, অর্থাৎ আপনি যে টাকাটা নেবেন সেই টাকা নেওয়ার পেমেন্ট সেট আপটা আপনারা কমপ্লিট করবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, অর্থাৎ কন্টেন্ট মনিটাইজেশন নেওয়ার জন্য যে সকল শর্তাবলী, সাধারণত আপনারা এই সকল শর্তাবলী যদি মেনে আর কি ভিডিও আপলোড করেন তাহলে অবশ্যই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন অল্প সময়ের মধ্যে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হব, অর্থাৎ ফেসবুক অথবা ইউটিউবের রিলেটেড কোনো তথ্য নিয়ে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।